তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের পঞ্চম শ্রেণীতে অনেককে সামার প্রজেক্ট হিসাবে আমার পরিবার এই টপিকটির উপর লিখতে দিয়েছে বা প্রজেক্ট করতে দিয়েছে, এই সম্পর্কে আজকের আমি তোমাদেরকে সম্পূর্ণটা আলোচনা করে দিচ্ছি। তোমরা দেখে দেখে খাতাতে তৈরি করবে। প্রথমে তুমি তোমার খাতাতে ফ্রন্ট পেজ যেরকম তৈরি করো করবে। তারপরে প্রথমে একটি পেজ নেবে, শিরোনাম দেবে, অর্থাৎ টাইটেল যেটাকে বলা হয় ইংলিশে টাইটেল, ঠিক আছে। টাইটেল দেবে কি না আমার পরিবার, নাম দেবে তারপরে তার ঠিক নিচে, অর্থাৎ তোমার যা নাম তুমি তোমার নামটা এখানে দিয়ে দেবে। শ্রেণীটা দেবে পঞ্চম শ্রেণী বলে উল্লেখ করবে। বিদ্যালয়ের নাম, তোমার যা বিদ্যালয়ের নাম সেটা দেবে। রোল নাম্বার দিয়ে দেবে, এখানে রোলের ঘরটা করিনি বলে দিলাম, এখানে রোলটা দিয়ে দেবে, সেকশানটা দিয়ে দেবে, হ্যাঁ এসিসি মানে সেকশানটা দিয়ে দেবে, এ সেকশান কি বি সেকশান কি সি সেকশান ডি সেকশান কোনো স্কুলেও থাকে, তো যে যার সেকশানটা দিয়ে দেবে। আর এখানে শ্রেণীটা এড করবে, শ্রেণীটা এড করবে, ঠিক আছে, শ্রেণীটা অ্যাড করবে। তারপরে দেখো পরবর্তী আবার একটি পেজ নাও, নতুন একটা পেজ নাও। এটা গেল প্রথম পেজের কাজ, মানে সূচিপত্রের পরের পেজের কাজ আর কি। তারপরে আবার একটি নতুন পেজ নেবে, ওখানে ভূমিকা এরকম পয়েন্ট করবে। কি লিখবে? পরিবার হচ্ছে আমাদের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। পরিবারে আমরা ভালোবাসা, সহানুভূতি ও দায়িত্ব শিখি, তার জন্য এটাকে শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে বলা হয়েছে আর কি। আমার পরিবার ছোট কিন্তু খুব সুখী, এটা লিখবে তোমরা। তারপরে দেখো পরবর্তী পেজে যাও, আবার একটি পরবর্তী পেজ বলতে নতুন একটি পেজ নাও, আমার পরিবারের সদস্যরা এই হিসাবে একটি পয়েন্ট করবে এবং নিচে আন্ডারলাইন করবে, এখানে করিনি, করিয়ে দেবে বলে দিলাম। আমার পরিবারে পাঁচজন সদস্য আছে, বাবা মা, আমি, আমার ছোটো ভাই এবং আমার দাদা, এটা উল্লেখ করবে। তারপরে দেখো নেক্সট, এবারে আমরা বাবা এরকমই লিখবে। একটি নতুন পেজ নিতে পারো চাইলে কেউ। আমার বাবার নাম, এবার তোমার বাবার নামটা দেবে। জাস্ট এখানে আমি আমার একটা নাম উল্লেখ করেছি, এই নামটা তোমরা তোমাদের যা বাবার নাম সেটা উল্লেখ করবে। তিনি একজন শিক্ষক। এবার তোমার বাবা কি কাজ করে, এই তিনি একজন লিখে, তোমার বাবা যদি চাষবাস করে লিখবেন তিনি একজন চাষি, তাহলে একজনের পর এখানে শিক্ষকের জায়গায় চাষিটা উল্লেখ করবে, ঠিক আছে। কি যদি কুমোরের কাজ করে তো কুমোর বলে উল্লেখ করবে, মানে মাটির জিনিসপত্র যদি বানায়, কিংবা কোনো রাজমিস্ত্রির কাজ করলে রাজমিস্ত্রি উল্লেখ করবে। এরকম যে যার বাবা যা করে, কেউ যদি ব্যবসা করে ব্যবসায়ী লিখবে, ঠিক আছে, উল্লেখ করবে। তিনি খুব পরিশ্রমী ও দায়িত্বশীল, এটুকু লিখে পূর্ণচ্ছেদ দেবে। তারপরে আবার একটি মানে পেজ নেবে, পেজে লিখবে কি মা, পয়েন্ট দেবে।
বা বাবা মা একসঙ্গে রাখতে পারো একটা পেজের মধ্যে, সব থেকে বেটার হবে ওটাই। এখানে আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি আর কি কীভাবে করবে। আমার মায়ের নাম, এবারে তুমি তোমার মায়ের নামটা দেবে, তোমার মার নাম কি এখানে এই ঘরটায় দেবে। এখানে আমি জাস্ট একটা নাম দিয়ে বুঝিয়েছি। তিনি গৃহিণী, অর্থাৎ হাউস ওয়াইফ যাকে ইংলিশে বলা হয়, তিনি আমাদের সব সময় যত্ন নেন। বোঝা গেল? এবারে লিখবে আমি, আমি বলে একটি পয়েন্ট করবে। আমি পরিবারের বড় সন্তান, আমি নিয়মিত পড়াশোনা করি ও মায়ের কাজে সাহায্য করি। আচ্ছা, তুমি যদি পরিবারের বড় সন্তান না হও, মেজো সন্তান যদি হও মেজো বলে উল্লেখ করবে এই যে বড়োর জায়গায়, বা ছোট সন্তান যদি হও ছোটো বলে উল্লেখ করবে, ঠিক আছে। আর তুমি কি করো, পড়াশোনা করো, তো পড়াশোনা বলে উল্লেখ করবে, যেহেতু তুমি পঞ্চম শ্রেণীতে পড়ো। ছোট ভাই লিখবে। এবার তোমার যদি ছোট ভাই থাকে তোমার পরে, এবারে কারোর যদি না কোনো ভাই থাকে বা দিদি থাকে বা বোন থাকে, কেউ যদি একা থাকো তখন কি লিখবে, আমি পরিবারের একমাত্র সন্তান, এটা উল্লেখ করবে, একমাত্র এই শব্দটা উল্লেখ করবে, ঠিক আছে। এবার ছোট ভাই যদি কারোর থাকে, কেউ চাইলে দিতে পারো, না হলে এই পয়েন্টটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। ছোট ভাই যদি থাকে দিতে পারো। আমার ছোট ভাইয়ের নাম উমুক, এখানে এই যে একটি নাম উল্লেখ করেছি। এবার তোমার ছোট ভাইয়ের নাম যা হবে তুমি দেবে এই জায়গাটায়। হ্যাঁ, এটা জাস্ট আমি বোঝানোর জন্য দিয়েছি। সে ক্লাস ওয়ানে পড়ে, এবার তোমার ছোট ভাই কোন ক্লাসে পড়ে সেটা উল্লেখ করবে এই ওয়ানের জায়গায়, এই ওয়ানের জায়গায় উল্লেখ করবে, বোঝা গেল? তারপর দেখো তোমার যদি দাদু থাকে, দাদু বলে পয়েন্ট করবে। আমার দাদু আমাদের সবার খুব প্রিয়, তিনি গল্প বলেনও আমাদেরকে ভালো পরামর্শ দেন, এটুকু লিখবে। আবার একটা পেজ নেবে, আমরা কিভাবে সময় কাটাই। আচ্ছা, এটা কিন্তু পুরোটা একটা পেজের মধ্যে হবে, বাবা থেকে আরম্ভ করে। আচ্ছা, এটা কিন্তু এই যে আমার পরিবারের সদস্যরা, এটা একটা পেজের ওপর পয়েন্ট করবে। হ্যাঁ, পয়েন্ট করে তারপরে লেখাটা আরম্ভ করবে। ভূমিকা বলতে পারো, এখানে একটু ভূমিকা এখানে দিইনি, তোমরা চাইলে দিতে পারো। যত বেশি পয়েন্ট দেবে প্রজেক্টে তত দেখতে আকর্ষণ লাগবে। ভূমিকা পয়েন্টটা দিয়ে একটুকু লিখবে লাইনগুলো, তারপরে বাবা মা, এগুলো একটা পেজের মধ্যে লেখা হবে। তারপরে নতুন একটি পেজ নেবে, এখানে কি লিখবে, আমরা কিভাবে সময় কাটাই, এই পয়েন্টটা করবে। আমরা সবাই একসঙ্গে খাই, গল্প করি এবং মাঝে মাঝে ঘুরতে যাই। পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে, সন্ধ্যায় আমরা একসাথে টিভি দেখি ও পড়াশোনা করি। পূর্ণচ্ছেদ দেবে, ছুটির দিনে আমরা আত্মীয়দের বাড়ি যাই, ঠিক আছে, পূর্ণচ্ছেদ দেবে। এরপরে দেখো নেক্সট আবার একটা পেজ নেবে, উপসংহার বলে পয়েন্ট করবে। আমার পরিবার আমার ভালোবাসার জায়গা, আমি আমার পরিবারের প্রতি গর্বিত এবং আমাদের অনেক মানে আমরা অনেক এবং তাদের অনেক ভালোবাসি, এটাই লিখবে। আচ্ছা, এখানে তোমরা চিত্রগুলো কী কী দিতে পারো দেখে নাও।
পরিবারের প্রতিটি সদস্যের ছবি দিতে পারো, কিংবা আমি বলবো মাঝখানে তুমি থাকবে, এক সাইডে তোমার বাবা থাকবে, এক সাইডে তোমার মা থাকবে, এইরকমই একটা চিত্র দিতে পারো, কিংবা ইন্টারনেট থেকে তোমরা নিতে পারো, নিয়ে সেটাকে কেটে আঠা দিয়ে চিটাতে পারো, ঠিক আছে। পরিবারের সঙ্গে কাটানোর একটি মজার দিন এটা যোগ করতে পারো গল্পে, যে কোনো দিন একটা উল্লেখ করবে কোন দিনটা তোমার মজাই কেটেছে। হ্যাঁ, তো তোমরা যদি প্রজেক্ট যে কি ছবি দেবে সেটা যদি চাও জানতে, সেটা কমেন্ট করে জানাতে পারো। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। এর আগে আমরা বেশ কয়েকটি প্রজেক্ট করিয়ে দিয়েছি, তার লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে, ঠিক আছে।